এরা তো অলরেডি আছে তো। আপনারা আপনার সিস্টেমে দেখেন।
আমরা ফৌজিরা কই কাটিয়া ফালাইছো, অত বড় সাহস।
হ্যাঁ?
এটা ইন্ডিয়ার বর্ডার ক্রস করিয়া, বাংলাদেশের বর্ডার ক্রস করিয়া ইন্ডিয়ার বর্ডার আইছে। তা আমাদের এখানে চেকপোস্টে একজন বিএসএফ এখানে ডিউটি করতেছে, করার পরে তাই সাথে সাথে দেখছে, দেখার পরে তারারে কইছে যে তোমরা তোমরা এরিয়া যাও। কিন্তু এরিয়া যাওয়ার কথা কইতে বিএসএফ উত্তপ্ত যুবক ফুলাফান দা লইয়া, তা লাকড়ি কাটা তারা দেখলাম তারা তো দা আছে।
15-20 জন।
আর দেখলাম এইখানে নদীর চর থেকে পাথর লইয়া বিএসএফ এ মারছে। মারার পরে আমরা এখানে এই দুর্গাপুর থেকে যারা যারা আইছি, আমরা এই শ্মশান মন্দির যারা আছি, এটা ঘোর প্রতিবাদ করছি যে তোমরা এখানে আমরা বিএসএফ এর বাইরে মারলায়। কিন্তু তারা এটা না করিয়া উল্টা দিকে গিয়া শ্মশান ঘাটর বোতল চিরিয়া আমাদের এখানোর যারা শ্মশান ঘাটর আছিল, তারারে বোতল, এইভাবে বোতল মারা আরম্ভ করছে। আমাদের শ্মশান, মানে, শ্মশান মন্দির যারা আছে, সব রাস্তার উপরে আই গেছে। তে ওই কারণে আমরা বিএসএফ রে আমরা সাথে সাথে কইলাম, "স্যার, আমরা এখন কিতা করতাম, আমরা তো কাষ্ট করে যাইতে লাগবো।" তখন বিএসএফ বড় হাই কমান্ডে ফোন করছে, হাই কমান্ড এখানে আওয়ার পরে হাই কমান্ডে তারা বাংলাদেশের বিডিআর যারা আছে, বিডিআর লগে যোগাযোগ করছে, বিজিবি যারা আছে যোগাযোগ করছে। তারা আওয়ার পরে এই ফুলামানটিরে সবটিরে দৌড়ে বাগাইছে। আমরা কাছে তো মানে পুরা ইয়ে আছে, আমি একটা ছোট্ট ভিডিও বানাইছি, ভিডিও আছে। কিন্তু আমাদের বিএসএফ রে তারা এইভাবে গালাগালি করছে, কইছে তারার মাথা কাটিয়া বিএসএফ এর তারা নিয়ে বাংলাদেশে ফুটবল খেলাইবো, কইছে আগের দিন নাই, এখন তারা ইন্ডিয়া সরকার, তারা এইভাবে আমাদের অপমান করছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই আমরা ইন্ডিয়ার থেকে।
তবে একটা আমি একটা, তারা তো জানে না ঘটনা যে তারা যে আজ পর্যন্ত ডাল চাউল যত পায় সব ইন্ডিয়ায় দেয়, তারা ইন্ডিয়ায় রাখছে বাঁচাইয়া। সত্যি কথা হইতে গেলে।
আজকে আমরা এখানে কাষ্টত আইছি, আমরা বিদ্যুৎ দার মা মারা গেছে, আমরা সবাই কাষ্টত আইছি। তো এখানে নদীতে জল বাড়ছে, আজকে লাকড়ি আইতাছে। তো বাংলাদেশি কিছু মানুষ আইয়া এখানে লাকড়ি ধরতাছে। তো আমরা বিএসএফ স্যার তারা কইছেন যাওয়ার লিগা, তারা বিএসএফ স্যারের উপরে প্রথমে ঢিল মারছে। তখন আমরা যারা পাবলিক আছিল সবাই তো আছিল, তো তারাও একটু প্রতিবাদ করছে। তখন আমরা এখানে তারা কাচের বোতল ইট দিয়ে ইটাইটি করছে। তো আমি এখানে মেশিন চালাইতাছি, প্রায় আমার উপরে আইয়া একটা ঢিল পড়ছে।
প্রতিবাদ কারা করছে? যারা এখানে শ্মশানে আইছে তারা করছে?
হ্যাঁ, প্রথমে আমরাই প্রতিবাদ করছি, তারপর আমরা বিএসএফ স্যার তারা আইসইন, হাই কমান্ড আইছে।
তারা কতজন আসলো বাংলাদেশি?
প্রায় 12 জনের মতো আছিল। এখানে একটা গাছের নিচে তারা দাঁড়াইছে এবং একটা বস্তার মধ্যে অনেক কাচের বোতল, ইট পাটকেল আছিল।
তো তারা পরে দিয়ে কই গেছে তারা?
বর্তমানে তো তারা বিজিবি আইছে, বাংলাদেশ বিজিবি আইছে, এখন তারা কই গেছে আমরা কইতে পারতাম না, ভালো করে বিজিবি জানবো এটা।
ঠিক আছে, আপনার নাম?
সন্দীপ দাস।
বাড়ি?
বাড়ি কিনারচর।
এরা তো অলরেডি আছে তো, আপনারা আপনার সিস্টেমে দেখেন।
আমরা ফৌজিরা কয় কাটিয়া ফালাই দিব, অত বড় সাহস ইন্ডিয়া।
হ্যাঁ?
কাটিয়া ফালাই দিলে কি তাই?
এটা নেমে দে। নেমে দে।